খাই তোমার পেট ভরা? আমি খাই। বসারও তো জায়গা নেই।
দেই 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 আর দুই প্লেট না। টিস্যু দিয়েন, টিস্যু দিয়েন। আরে।
আমার সমস্ত ফাইল ঘেটে তারপরে প্রেসক্রিপশন একটা বের করলাম। এই হচ্ছে আমার সব ফাইল ডাক্তারের। এই যে ল্যাবএইডের মাথার সমস্যা দেখা দিচ্ছে আবার অনেক বেশি, খুব মানে খুবই সমস্যায় আছি মাথার জন্য। এখন ওনার ডাকছি ওষুধ আনতে যেতে হবে, ওষুধ না আনলে এখন আর মাথা ভিতরে আর চলতে পারছি না, তাই ওষুধ আনতে বের হবো। দেখো ঘরের অবস্থা কি, এইগুলো হচ্ছে সেট করলাম আজকে। এই যে গ্লাসটা সেট করলাম এখানে, এই যে এখন এই দেখো সব জিনিসপত্র এখানে পড়ে আছে, ড্রিল করে যেগুলো লাগানো হয়েছে সব ওইখান থেকে নামানোর পরে এখানে রাখা হয়েছে। দেখো কি পরিস্থিতি, ময়লায় দেখো কি অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে। সকালের থেকে এগুলো এখনো পরিষ্কার করিনি, কারণ কি জানো, কারণ যেহেতু এটা ঠিক করবো, বারবার পরিষ্কার করবো, ওই জন্য একবারই পরিষ্কার করি। এখন এটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। আজ কয়েকদিন এগুলো কিনে আনা হয়েছে কিন্তু লাগানো হয় না, এই গ্লাসটা কেনা হয়েছিল না, এই জন্য এখন কালকে যে গ্লাসটা নিয়ে আসছি।
এই দেখো, আর এই যাচ্ছে ওষুধ আনতে যাব, তা ভাবছি যে আগে ওষুধটা নিয়ে আসবো, তারপরে হচ্ছে এটা পরিষ্কার করব। আর মাথা যদি ঠিক না থাকে কাজ করেও শান্তি নাই। এখন সকাল থেকে কোনো কাজই করা হয়নি, শুধু দুটো খেয়েছি আর কি, আর আর কিচ্ছু করি নাই। খাওয়া ছাড়া আর কিছু খেতে বা মরিচ নিয়ে আসছিলাম নিচের থেকে। আজকে বাজার করবো না, আজকে রান্না করবো হচ্ছে ডাল আর হচ্ছে ভাজি, আর কিছু করবো না আজকে। দেখো আজকে আমার ঘরের কি অবস্থা, কি সুন্দর গোছানো, কত সুন্দর গোছানো। এই যে ওইগুলো থেকে যে ময়লা ওঠানো হয়েছে সেই ময়লাগুলোই যে
ওষুধ এনে খেয়ে তারপরে হচ্ছে কাজ করা শুরু করলাম। আস্তে আস্তে গোছাবো, দেখো কিভাবে গোছাই। এটা হচ্ছে ঈদের আগের ভিডিও, ঈদের পরে আর ভিডিও যেগুলো করেছি সেগুলো দেওয়া হয়নি, তা ভাবলাম যে ঈদের আগের ভিডিওটা দিয়ে দিই। তা এগুলো আমি এখন ঝেড়ে ঝেড়ে সব এগুলো যেগুলো ধুতে হবে সেগুলো ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি, আর যেগুলো হচ্ছে ধুবো না ওইগুলো হচ্ছে রেখে দিচ্ছে। ভালোভাবে এখানে মুছে নিতে হবে, যেহেতু ড্রিল করছে, ড্রিল করলে তো অনেক ময়লা পড়ে যায়। আর দেখতেই পেলে যে আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে আগের দিন সন্ধ্যা থেকে। আমি বাইরে যখন গিয়েছিলাম এই গ্লাসটা কেনার জন্য, গ্লাসটা কেনা হয়নি বলে উপরের ওইটা অনেক দিন ধরে কেনা ঘরে ছিল, লাগানো হয়নি। তো ভাবলাম যে একবার ড্রিল যখন করতে হবে গ্লাসটাই কিনে নিয়ে আসি, তারপরে হচ্ছে এগুলো ড্রিল করে লাগানো যাবে। তো আমি যখন ভয়েসটা দিচ্ছি শরীরটা আসলে অতটা ভালো নেই, তারপরেও এগুলো পরিষ্কার করে রাখতে হবে। আর প্রত্যেকটা জিনিসের গায়ে গায়ে হচ্ছে ওয়াল থেকে যে ড্রিলটা করছে ওই ময়লাটা পড়ে গেছে, ওর গায়ে লেগে গেছে। আর এটা জানো তো ওই যে কেমন বিশ্রী একটা জিনিস, লাল হয়ে থাকে, খুব বাজে লাগে দেখতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাত পায়ে পায়ের নিচে পড়লে আরও খারাপ লাগে। তাই যে সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে আরও অনেক কাজ বাকি আছে, যেহেতু ঈদের আগের ভিডিও করা ছিল, ঈদের আগে তো সবারই খুব মানে কাজ থাকে, অনেক কাজ থাকে প্রত্যেকটা সংসারে, সে ছোটো হোক আর বড় হোক, পরিষ্কার করা, গোছানো, কিভাবে কি করলে ভালো লাগবে দেখতে ঘরটা, বিছানাটা, মানে সব কিছু মিলাই একটা বিশেষ বিশেষ করে হচ্ছে মেয়েরা, মহিলারা আর কি, যে তারা ঘরটা গোছাবে কীভাবে, কীভাবে করলে সুন্দর লাগবে, এগুলোই মাথার ভিতরে সবসময় কাজ করতে থাকে। তা এই যে এই পাশটা গোছানো শেষ করে এখন হচ্ছে আমি ঝাড়ু দেবো ঘরটা। আর ঝাড়ু দিতে গেলে হচ্ছে আমার বিড়াল যেহেতু আছে ওদের জন্য খুব মানে একটু শান্তি পাওয়া যায় না, এ আসে মানে টান দেয়, ও আসে ধরে ঝুলে থাকে। মানে একটা ঘর ঝাড়ু দিতে গেলে যেখানে পাঁচ মিনিট লাগলে বা দশ মিনিট লাগবে সেখানে এর থেকে আরও ডাবলের উপর ডাবল লাগে। কারণ মানে এরা একদমই মানে ঝাড়ু দিতে দেয় না, না মারা যায় না কিছু করা যায়, ঝাড়ু নিয়ে চুপ করে দাঁড়ায় থাকি। আস্তে কখনো কখনো ঝাড়ুটা ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে এই বসে থাকি যে যা কখন তোরা খেলা শেষ করবে তারপরে হচ্ছে আমি ঝাড়ু দেবো। কিন্তু যতই ছেড়ে দিয়ে আসি না কেন কিছুক্ষণ পরে যখন আবার ঝাড়ু দিতে যাব ঠিক তখন আবার উঠে সেটা ধরে তারপরে হচ্ছে আবার খেলা শুরু করবে।
ডিপ ফ্রিজটা আজকে পরিষ্কার করবো বলে কিছুই দেইনি কাপড়টা, তা আগে পরিষ্কারটা করে নিই, তারপরে হচ্ছে কাপড়টা দিব। আর হচ্ছে দেখো গোছানো শেষ। আর সবচেয়ে বড় আকর্ষণ আমার কাছে আজকের দিনের জন্য সেটা হচ্ছে গ্লাসটা ডাইনিং টেবিল ড্রয়িং রুমে। এই দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। হুম এই দেখো এদিকে জানালার কারণে ভালো করে ক্লিয়ার আসে না। এই দেখো অনেক সুন্দর করে আজকে ঘরটা, মনে হচ্ছে এই রুমটা একটু মানে ভরা ভরা লাগতেছে। এতদিন মনে হচ্ছিলো ওই সাইডটা একদম ফাঁকা ছিল, তো আজকে বেশ অনেকটাই ভরে গেছে। আর কিছু তো আর দিব না ওখানে, এ আর কিছু শোপিস আসলে, আমার শোপিসগুলো আসলে এইখানটা একদম ভরে যাবে। সেগুলো এখনও আসে নাই, আসতেছে, তখন আর এটা খালি ফাঁকা থাকবে না, এটা খালি থাক মানে এরকম বাজে দেখা যাবে না। আমার কাছে এখন যেন কেমন খোলা খোলা লাগে, একদম ফাঁকা ফাঁকা লাগে, কিছুই নেই।
পুরো ঘরটা ক্লিন করে গুছিয়ে রেখে তারপর হচ্ছে রান্না করতে চলে আসলাম। মানে যেই কথা সেই কাজ। আজকে রান্না করবো হচ্ছে ডাল আর হচ্ছে ভাজা, আর ভাজাটা হচ্ছে পটল ভাজি করব। রান্নাটা করে রেখে দেখি কি করা যায়।
বললাম না ডাল রান্না করবো আর ভাজি করবো, পটল ভাজি। এই পটল ভাজি এটা দিলে হয় কি অনেক পটল একসাথে ভাজা যায়, এই জন্য হচ্ছে এটাই দেওয়া।
অনেক পটল একসাথে ভাজা যাবে, আর কড়াইতে দিলে আস্তে আস্তে অল্প একটু একটু করে ভাজতে হয়। এখন ঢেকে দেই, এটা ডালটা সেদ্ধ হয়ে গেছে। ছাদে যাই, আমরা দেখে আসি কি জিনিস আছে ছাদে। আসো, ছাদে আছে হচ্ছে ড্রাগন ফল ধরছে, এই যে দেখো ড্রাগন, এই যে ড্রাগন দুটো, হাত দিলাম না বাবা। আমার কাছে তো মনে হচ্ছে ড্রাগন, জানি না, আমি দেখিনি কোনো গাছে ধরা, তবে ড্রাগন। আর একটা জিনিস দেখে আসি, জীবনে প্রথম দুটো জিনিসই দেখলাম। এই যে হচ্ছে কি তরমুজ, গাছে তরমুজ ধরছে এই যে। আর কি আছে দেখি তো, একটাই তো দেখা যায় না, ফুল আসছে। এখন হচ্ছে বিকাল টাইম, আমি একটু ধূপ দিচ্ছি ঘরে, আর সরি আগরবাতি। আর জানালাটা খোলা ছিল, জানালার বৃষ্টির চাদরটা ভিজে গেছে, তাই এখন পাল্টে দেবো।